আচ্ছা, ব্যাংক লোন এই কথাটা শুনে আমরা অনেকেই ভয় পেয়ে থাকি। এই ব্যাংক লোন নিয়ে কিন্তু মানুষ অনেকেই ধনী হতে পারছে, আবার অনেকেই ফকির হয়ে যাচ্ছে। আজকে আমরা আলোচনা করব ব্যাংক লোন নিয়ে কিভাবে আপনি ধনী হতে পারবেন, এই সম্পর্কে কিছু সিক্রেট ফর্মুলা দিব। আজকে আমি একটি সত্য কথা বলি আপনাদের সাথে। আমি ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিয়ে আজকে 25 লাখ টাকার মালিক হতে পেরেছি। শুনে হয়তো আপনাদের কাছে অবাক লাগছে, আসলে এটি মিথ্যা মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঠিক কিভাবে ব্যাংক লোন আপনার সবচেয়ে বড় অস্ত্র হতে পারে ধনী হওয়ার জন্য। বেশিরভাগ মানুষ ভয় পায় লোন নিতে গেলে। আসলে বলে লোন মানেই ঋণের একটি ফাঁদ, অর্থাৎ লোন নিলে শেষ হয়ে যাব। কিন্তু ধনীরা কি জানেন কি করে? তারা অবশ্যই লোন নিয়ে থাকে, অর্থাৎ তারা হলো OPM others, অর্থাৎ পিপলস মানি দিয়ে ধনী হওয়ার সিক্রেট। আজকে এই ভিডিওতে আমরা 6 মিনিটে জানার চেষ্টা করব যে কিভাবে আপনারা লোন নিয়ে ধনী হবেন। গোপন ফর্মুলা যা 99% মানুষ এখন পর্যন্ত জানে না। তো দেরি না করে চলুন শুরু করি। নাম্বার 1, লোন নিয়ে ভুল ধারণা ভাঙা আপনাদের থাকতেই হবে। প্রথমেই বুঝে নিন লোনের দুইটি ধরন রয়েছে, একটি খারাপ লোন, একটি ভালো লোন। অর্থাৎ প্রথমে আমরা জানার চেষ্টা করি খারাপ লোন জিনিসটি কি। যে লোন আপনার পকেট থেকে টাকা বের করে দেয়, অর্থাৎ যেমন মোবাইল কিনতে EMI করতে হবে, গাড়ি কিনতে লোন নিতে হবে, বিয়ের জন্য লোন নিতে হবে, এবং আপনি কোথাও ট্যুরিস্টে যাবেন সেক্ষেত্রেও আপনার লোন প্রয়োজন। এইগুলোই হচ্ছে খারাপ লোন, কারণ এগুলো আপনার সম্পদ তৈরি করে না, বরং আপনার খরচটাকেই কিন্তু দিন দিন বাড়ায়। আর ভালো লোন সেটি কি, আমরা সেটি একটু জানার চেষ্টা করি। ভালো লোন মানে বোঝায় যে লোন আপনার পকেটে টাকা বারবার এনে দেয়, অর্থাৎ ব্যবসার জন্য লোন। যেমন আপনি সম্পত্তি কিনতে লোন নেবেন, যেটা ভাড়া দিবেন সেটায় টাকা দিনে দিনে বাড়বে, এবং দক্ষতা বাড়ানোর জন্য লোন নিতে পারেন, সেটি যেমন যে কোনো কোর্স করার জন্য লোন নিতে পারেন, সেটাও আপনার টাকা দিন দিন বাড়বে। অর্থাৎ ধনীরা শুধু ভালো লোনটাই কিন্তু নিয়ে থাকে, তারা কখনো গরিবরা যে কাজটি করে তারা সে কাজটি কখনো করে না। এই পার্থক্যটা অবশ্যই মাথায় রাখুন, এটাই হচ্ছে আপনাদের প্রথম সিক্রেট। নাম্বার 2, লিভারেজের শক্তি। আপনারা কি কি কেউ জানেন লিভারেজ জিনিসটি কি? এবার আসি আসল সিক্রেটে। লিভারেজ বা ঋণ ব্যবহার করে বড় হওয়া যায়। ধরুন আপনার কাছে আছে 5 লক্ষ টাকা। অপশন 1, এই 5 লাখ টাকা দিয়ে ছোট একটি দোকান খুলতে পারেন, মাসে লাভ হতে পারে 20 থেকে 10 হাজার টাকা, অর্থাৎ বছরে 2.4 লাখ রিটার্ন, 48%। অপশন 2, এই 5 লাখ টাকা দিয়ে আপনি ব্যাংক থেকে আরও 15 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। মোট 20 লক্ষ টাকা সেটি দাঁড়িয়ে যাবে। অর্থাৎ একটি বড় দোকান আপনি খুলতে পারবেন। সেখান থেকে মাসে কমসে কম আপনার 80,000 টাকা লাভ হতে পারে। লোনের কিস্তি থাকতে পারে 50,000, যেটা দেওয়ার পরেও আপনার 30 থেকে 20,000 টাকা আপনার প্রফিট থাকবে। অর্থাৎ বছরে দাঁড়াবে 3.6 লাখ। আপনার 5 লাখের উপর রিটার্ন আসবে 72%। দেখুন পার্থক্য, একই টাকা দিয়ে লিভারেজ ব্যবহার করে বেশি রিটার্ন আনা সম্ভব। এটাই হলো সিক্রেট নাম্বার 2, লিভারেজ your মানি। বাংলাদেশে কোন লোন নেবেন সেটি সম্পর্কে একটু জানি। এবার বাস্তব কথা হলো বাংলাদেশে কোন লোন আপনার জন্য পারফেক্ট। নাম্বার 1, SME loan, অর্থাৎ ছোট ও মাঝারি ব্যবসা। সুদের হার 9 থেকে 13% পরিমাণ অথবা 50 থেকে 50 লক্ষ টাকা, যেটি করতে পারেন ছোট ব্যবসার ক্ষেত্রে, যেমন দোকান ব্যবহার করতে পারেন, যে কোনো ব্যাংক থেকে নিতে পারবেন, অর্থাৎ ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং প্রাইম ব্যাংক। তো এগুলো থেকে আপনারা নিতে পারবেন ছোট লোন। নাম্বার 2, কৃষি লোন সম্পর্কে আপনারা জানেন, সুদের হার 4.9%, অর্থাৎ সরকারি ভর্তুকি সহ। কি করবেন? হাঁস মুরগির খামার, মাছ চাষ, গরু পালন, এবং এখানে লাভের মার্জিন কিন্তু অনেক বেশি। অর্থাৎ স্টার্ট আপ লোন। দারুণ উদ্যোক্তাদের জন্য বিশেষ সুবিধা হলো সুদের হার কম, সময় বেশি। প্রপার্টি লোন নিয়েও আপনারা হয়তো অনেকে জানেন, জমি অর্থাৎ ফ্ল্যাট কিনে ভাড়া দিন, ভাড়া দিয়েই কিস্তি শোধ করা যাবে, 10 বছরে সম্পত্তি আপনার হয়ে যাবে। তো আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই এখান থেকে বুঝতে পারলেন এখানে কিছু সিক্রেট রয়েছে। ক্রেডিট কার্ড লোন সম্পর্কে কি আপনারা কেউ জানেন? এটিও কিন্তু খুব দারুণ একটি লোন আইডিয়া। আপনারা সুদ 35 থেকে 40% পার্সোনাল লোন, বিলাসবহুল জিনিসের জন্য মাইক্রো ফাইন্যান্স, অর্থাৎ সুদ 25 থেকে 30%। তো লোন নেওয়ার আগে আপনাকে 5টি জরুরি স্টেপ কিন্তু প্রথমে ফলো করতে হবে, যেগুলো না জেনে কাজ করাটা খুবই বোকামি হতে পারে। তো আমরা অনেকেই লোন হুট করে নিয়ে নেই, এই ভুলটি কখনো করা যাবে না। আপনাকে নির্দিষ্ট যে কোনো একটি প্রজেক্ট ফলো করে তার উপরে আপনাকে ফলো আপ করেই লোন নিতে হবে। আর লোন নিয়ে যদি আপনারা ধনী হতে চান, এই 5টি স্টেপ কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। 1 নম্বরে হিসাব কষুন, 2 নম্বরে লোন নিয়ে যে ব্যবসা করবেন সেখান থেকে লাভ কত হতে পারে, লস কত হতে পারে, কিস্তি কত হতে পারে, এটি সম্পর্কে জানতে হবে। ন্যূনতম 30% যদি লাভ না হয় তাহলে কিন্তু লোন নেওয়া যাবে না। অর্থাৎ বাজার যাচাই করতে হবে। আপনি যে ব্যবসাটি করবেন, যার জন্য লোন নেবেন, সেটির চাহিদা কি বাজারে আদৌ আছে নাকি নাই সেটি জানতে হবে। অবশ্যই আপনাকে সেটার সাথে প্রতিযোগিতা করতে হবে। 3 মাস রিসার্চ করতে হবে। ছোট দিয়ে ফার্স্ট অফ অল শুরু করুন, ধীরে ধীরে সেটিকে বড় করুন। প্রথম এক ধাক্কায় 10 থেকে 20 লাখের বেশি কিন্তু কখনোই নেওয়া যাবে না।
অভিজ্ঞতা হলে দিন দিন আপনারা লোনের অ্যামাউন্টটা বাড়িয়ে নিতে পারবেন। এমার্জেন্সি ফান্ড কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে, কারণ লোনের ক্ষেত্রে আপনার কোনো সময় বিজনেস করলে ব্যবসায় লস হতে পারে, লাভ হতে পারে। যেই ব্যবসায়ী করবেন না কেন তার 6 মাসের খরচ কিন্তু অবশ্যই হাতে রাখতে হবে, যেটি ব্যবহার করে আপনি কিস্তি দিয়ে আপনার সমস্যা দূর করতে পারবেন। কিস্তি যাতে মিস না হয় সেদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। একবার মিস করলে কিন্তু আপনার ক্রেডিট কার্ডটি ব্লক হয়ে যেতে পারে। আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, অনেক ধারণা হয়েছে লোন সম্পর্কে। আপনারা আমার এই দেখানো পদক্ষেপগুলো যদি সঠিকভাবে গ্রহণ করতে পারেন তাহলে আপনাদেরও লাইফের চাকা ঘুরে যেতে পারে এই লোন ব্যবহার করে। আশা করছি ভিডিওগুলো আপনারা রিয়েল লাইফে উপলব্ধি করতে পারবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। নতুন কিছু জানার জন্য, নতুন কিছু শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।